মিশরীয় সভ্যতা, যা প্রায় তিন এক পাঁচ শূন্য খ্রিস্টপূর্বাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তিন শূন্য খ্রিস্টপূর্বাব্দে রোমান সাম্রাজ্যের দ্বারা বিজিত হওয়ার আগে পর্যন্ত অব্যাহত ছিল, মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ও প্রভাবশালী সভ্যতা হিসেবে বিবেচিত হয়। মিশরীয় সভ্যতা নীল নদ নদীর তীরে গড়ে উঠেছিল, যা তাদের কৃষি, সংস্কৃতি এবং অর্থনীতির মূল ভিত্তি ছিল। নীল নদের বার্ষিক বন্যা মিশরের মাটি উর্বর করত এবং শস্য উৎপাদনে সহায়তা করত, যা তাদের খাদ্য নিরাপত্তা এবং সমৃদ্ধির ভিত্তি স্থাপন করেছিল। মিশরীয়রা তাদের স্থাপত্য, শিল্প, বিজ্ঞান এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য বিখ্যাত ছিল। পিরামিডগুলি মিশরীয় স্থাপত্যের সর্বাধিক পরিচিত নিদর্শন, বিশেষত গিজার বৃহৎ পিরামিড, যা প্রাচীন বিশ্বের সাতটি আশ্চর্যের একটি। এই পিরামিডগুলি ফারাওদের সমাধি হিসেবে নির্মিত হয়েছিল এবং তাদের অসাধারণ গাণিতিক জ্ঞান এবং শ্রমিকদের দক্ষতা প্রদর্শন করে। এছাড়াও তারা স্ফিংক্স মন্দির এবং বিশাল মূর্তিগুলির নির্মাণের জন্যও পরিচিত ছিল, যা তাদের ধর্মীয় এবং সাংস্কৃতিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ ছিল। ধর্ম মিশরীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এবং তারা বহু দেবদেবীর উপাসনা করত। মিশরীয় ধর্মের প্রধান দেবতাদের মধ্যে ছিলেন আমুনরা, সূর্যের দেবতা, ওসিরিস, মৃত্যুর দেবতা, আইসিস, মাতৃত্বের দেবী এবং হোরাস, আকাশের দেবতা। ফারাওরা, মিশরীয় শাসকেরা দেবতার প্রতিনিধিত্ব করত এবং তাদের মৃত্যুর পর দেবতা হিসেবে পূজিত হতো। ধর্মীয় আচার অনুষ্ঠান এবং বিশ্বাস তাদের দৈনন্দিন জীবনে গভীরভাবে প্রথিত ছিল এবং মন্দিরগুলি ছিল তাদের ধর্মীয় কার্যক্রমের কেন্দ্র। মিশরীয় সভ্যতা লেখালেখির ক্ষেত্রে অত্যন্ত উন্নত ছিল। তারা হায়ারোগ্লিফিক লিপি ব্যবহার করত, যা তাদের ইতিহাস, ধর্মীয় গ্রন্থ এবং দৈনন্দিন জীবনের বিবরণ লিপিবদ্ধ করতে ব্যবহৃত হতো। রোসেটা পাথর, যা হায়ারোগ্লিফিক লিপির রহস্য উন্মোচনে সহায়তা করেছে, মিশরীয় লেখালেখির গুরুত্বকে প্রমাণ করে। মিশরীয় বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতিও উল্লেখযোগ্য ছিল। তারা চিকিৎসাশাস্ত্র, জ্যামিতি, জ্যোতির্বিদ্যা এবং ক্যালেন্ডার সিস্টেমে অনেক অবদান রেখেছে। মিশরীয় ডাক্তাররা বিভিন্ন রোগ নির্ণয় এবং চিকিৎসা করতে সক্ষম ছিলেন এবং তাদের কিছু চিকিৎসা পদ্ধতি আজও ব্যবহৃত হয়। মিশরীয়দের সামাজিক এবং রাজনৈতিক কাঠামো অত্যন্ত সংগঠিত ছিল। ফারাও ছিল সর্বোচ্চ শাসক এবং ধর্মীয় নেতা এবং তার অধীনে বিভিন্ন প্রশাসনিক বিভাগ কাজ করত। মিশরীয় সমাজে বিভিন্ন শ্রেণী ছিল, যেমন কৃষক, কারিগর, বণিক এবং পুরোহিত। তাদের সমাজে নারীদেরও একটি বিশেষ স্থান ছিল এবং তারা বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করত।
মিশরীয় সভ্যতা তাদের শিল্প এবং সংস্কৃতির জন্য বিখ্যাত ছিল। তারা বিভিন্ন ধরনের শিল্পকর্ম, যেমন মূর্তি, চিত্রকলা এবং কারুকার্য তৈরি করত, যা তাদের ধর্মীয় এবং সাংস্কৃতিক জীবনকে প্রতিফলিত করত। মিশরীয় সঙ্গীত এবং নৃত্যও তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এবং বিভিন্ন উৎসব এবং অনুষ্ঠানে ব্যবহৃত হতো। সংক্ষেপে, মিশরীয় সভ্যতা ছিল একটি অত্যন্ত উন্নত এবং প্রভাবশালী সভ্যতা, যা মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে গণ্য করা হয়। তাদের সাংস্কৃতিক, ধর্মীয় এবং বৈজ্ঞানিক অগ্রগতি আজও আমাদের প্রভাবিত করে। মিশরীয় সভ্যতার অবদান এবং তাদের চমৎকার স্থাপত্যকর্ম আজও বিশ্ববাসীকে মুগ্ধ করে এবং প্রাচীন বিশ্বের প্রতি আমাদের আগ্রহ জাগিয়ে রাখে।